আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই মাহফিল উপলক্ষে চলছে চরমোনাই ইঞ্জিন রুমে পরিষ্কার করার কার্যক্রম। চরমোনাই ইঞ্জিন রুমের মেশিন করে পরিদর্শনে আসবেন চরমোনাই জামিয়ার নির্বাহী চেয়ারম্যান, চরমোনাই জামিয়ার নির্বাহী পরিচালক, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের নির্বাহী চেয়ারম্যান, চরমোনাই মাহফিল এলএমটি বিভাগের মহাপরিচালক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবু সাহেব। আমার ওস্তাদ ওস্তাদে আজকে আমাদের ইঞ্জিন রুমে আসবেন পরিদর্শনে মাহফিল উপলক্ষে মেশিনগুলো ঠিক আছে কিনা দেখার জন্য।
তেল নিতে পারি না ভাই, এটা ছিদ্র পড়িয়ে যায়। আমি ভালো
মহিবুল্লাহ বাবুনগরী না মহিউদ্দিন?
চলছে এলএমটি বিভাগের কার্যক্রম।
মহিউদ্দিন।
আব্দুল্লাহ, তুমি ওই তারটা লো লইয়া ওই যে পাঁচটার
কি অবস্থা?
তারটা
এই এটা কি মেইন লাইন?
এখানে সাইদুল আছেন, বাবু ভাই আছেন, ইয়াসিন বাবু ভাই, তার সাথে আছেন তার সহকর্মীরা, আব্দুর রব ভাই আছেন এবং হাফিজুল আছেন, মহিলা মাদ্রাসার ইলেকট্রিশিয়ান। এটা হচ্ছে আমার রুম। আমাদের ডিউটি হচ্ছে জেনারেটর চালানো। মাঠে কাজ করে থাকেন এলএমটি বিভাগের দায়িত্বশীল যারা রয়েছেন তারা।
এখানে আমার সুলতান চাচা আছেন। অনেকে জানেন যে সুলতান চাচা অসুস্থ, দুটি কিডনিতে সমস্যা, ডায়ালিসিস চলে। আপনারা তার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ এখন পর্যন্ত আমাদের মাঝে রেখেছেন। আর ইয়াসিন বাবু ভাইকে ওস্তাদে বলছে এই জায়গায় বসে কাজ করার জন্য এই ফ্যান আছে, আগে কাজ করুক, এই মাহফিল শুরু করবে এই জায়গায় বসে।